দেশে আবার টাকা পাঠাইলাম, গত কালকে পাঠাইছি, আজকে আবার পাঠাইলাম। আমরা রেমিডেন্স যোদ্ধারা চাইলে অনেক কিছু করতে পারি। ক্ষমতায় আসো Awami League, B N P, Jamaat, Shibir, anybody, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের পাওয়ারটা কিন্তু তোমরা অলরেডি জেনে গেছো, বুঝে গেছো, দেখে ফেলছো। কিন্তু যেই দলই ক্ষমতায় আসো না কেন, বাংলাদেশ সবার কষ্টে, সবার রক্তে অর্জিত হয়েছে, লড়াই করে, যুদ্ধ করে স্বাধীন হয়েছে। তো কোনো দল এসে ক্ষমতার অপব্যবহার করবা না, খবরদার। এই যে দেখতেছো না ডলার, এইগুলা দিয়া আমরা প্রবাসীরা দুই চারটা বাংলাদেশ আবার গড়তে পারবো। প্রবাসীদের যেই দলই সামনে আসো না কেন, প্রবাসীদের জন্য স্পেশাল ভাবে একটু থিঙ্ক করবা, চিন্তা করবা, আমাদের কোনোভাবে যেন হ্যারাসমেন্ট, হয়রানি, অসম্মান এগুলা করা না হয়। আমরা কিন্তু আবার শুরু করে দিছি রেমিডেন্স পাঠানো ব্যাংকের মাধ্যমে। আমরা যদি আবার একবার খেপে যাই, আবার কিন্তু আমরা খেলা দেখাই দিব, কারণ আমরা সব প্রবাসীরা এক। So be careful. বুঝতে পারছো আমাদের প্রবাসীদের রেমিডেন্সের কত দাম? এটা না হলে কিন্তু আবার বাংলাদেশ আবার হাহাকার লেগে যাবে। তোমাদের কাছে আমার একটাই চাওয়া, ক্ষমতার অপব্যবহার কেউ করবা না, খবরদার, মাইন্ড it. টাকা জমায় রাখছিলাম, সব টাকা আবার পাঠাই দিচ্ছি রেমিডেন্স ব্যাংকের মাধ্যমে, এবং আমার সব ভাই বোনরা তাই করতেছে। হ্যাঁ, সেই সাথে আর একটা কথা বলি, এই যে তোমরা রেমিডেন্স যোদ্ধাদের যারা আমেরিকা থাকে, তারপরে মানে বড় বড় দেশে থাকে, হুম ইউরোপে থাকে, বড় বড় যেই দেশগুলো আছে তাদেরকে এক চোখে দেখো, আর যারা মিডল ইস্টে থাকে, Saudi, Qatar, Malaysia, Singapore, others যেই কান্ট্রিগুলো আছে এইসব দেশে থাকে, তাদেরকে অন্য চোখে দেখো। এই ভেদাভেদটা, এই যে যে কম্পেয়ারটা, এটা যেন না করা হয়, খুইলনাথ সুইডিশে বলে, দুই চোখ যেন না করা হয়। তোমরা কি একটা জানো, আমরা যারা উচ্চ দেশে থাকি, ভালো ভালো বড় বড় দেশে থাকি, আমাদের থেকে বেশি শ্রম দেয় যারা মিডল ইস্টে থাকে আমার ভাই বোনরা, এবং তাদের সব টাকাগুলো দেশে পাঠিয়ে দেয়।
আর বড় বড় দেশে যারা থাকে ম্যাক্সিমাম মানুষ ফ্যামিলি নিয়ে আসে, তার ফ্যামিলি নিয়ে থাকে। সো বাংলাদেশে কিন্তু এতটা রেমিডেন্স তারা পাঠায় না, মিডল ইস্ট দেশগুলোই বেশি রেমিডেন্স পাঠানো হয়। তাদেরকে আমার বেসিক কথা, সবাইকে সমান চোখে দেখবা, কাউকে অশিক্ষিত বলে কটূক্ত করে কথা বলবা না। একটা শুয়ার বাচ্চা বলছিল না, একটা কুকুরের বাচ্চায়, যে প্রবাসে যারা থাকে সব তো বকলম। আরে শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, মাদার চোত ফাঁকার বাচ্চা, বকলমের টাকা দিয়ে কিন্তু দেশ চলে, বকলমের টাকা দিয়েই দেশের চাক্কাটা ঘোরে। আর যাই হোক, আমি কিন্তু রেমিডেন্স যোদ্ধাদের লিডার। কে কে আমাকে ভোট দিবা, ভোট দিয়ে যাইও। আল্লাহ হাফেজ।